দর্শক, ঢাকার রাজধানীতে হঠাৎ করে খুব জোরে ঝড় বৃষ্টি শুরু হয়। এটি গত ষোলো মে হঠাৎ করে শুরু হয় সন্ধ্যার সময়। সন্ধ্যার পর পরেই হঠাৎ করে খুব জোরে ঝড় বৃষ্টির শুরু হয়। দেখতেই পারছেন আপনারা কত জোরে বৃষ্টি হয়েছে, অনেক কিছু উড়ে চলে গেছে, অনেক ঝড় বাতাস শুরু হয়েছে, প্রায় মানুষ পর্যন্ত উড়ে যেতে লাগছিল, আমরা দেখতে পেরেছি। তো আপনারা দেখতে থাকুন কি জোরে সোরে বৃষ্টি হয়েছে, আপনারা দেখুন।
নামতে দেরি, ভিজতে দেরি নেই।
নেট চালু থাকলে বন্ধ করে।